আসসালামু আসসালামুকুম ওরমতুল্লাহ আবরকাত দিস ইজ মাহমুদুল হাসান ইন ফান অফ ইউ আই এম আস্টুডেন্ট অফ ইংলিশ ফ্যান্টাসি নাও আই এম গোই টু ডিসক অবাউট দ্য ফ্যাশনস ইজ দ্য লডর অফ অনার লডার অফ আল্লাহ হ্যুম্যানিটিজ দা অফ কুরআ অবাউট দিস ম্যাটার লু হু বিস্টিক মুসলিম ইজ ভেয়ী নিয়র ফুল মাইন্ড ইট আল্লাহ হিজ দ উনার অফ অনার হি ই কিং কিং হিজ দাস্টারি ইজ দ ক্রিয়েটর অফ এভ্রিথিং সো অল টাইম ইফ ইেস এনী কা প্রবলেম দাম উই ও টু মাই আলিজ গিব মি সল্যুশন গিব মি পারফেক্ট সোল্যুশন মুসলিম এস এ হ্যুমেন্ট বিজপ ডিপ্রেস ফ্রস্টেড নাও আই এম গোইং টু ডিসক্রাইব ওয়ান অম্যাজিন এক্সক্লুসিভ মারবলস ওয়ানডরফুল ইনসিডেন্ট হিস্ট্রি ওয়ান ডে স্যাডনেসে হ্যাপিনেস ইউর গুড ফোর হেড দ্যাট টাইম হ্যাপিনস হাউ কাম বট হাই প্লিজ এক্সপ্লেন মি ডিসক্রাইব মি দসে কাজ এভরিবডি ওন টু ইউ এভরি বডি লাইক টু ইউ এভরি বডি থ্যাংকস টু ইউ আল্লাহ গিব মি হ্যাপিনেস গিব মি হ্যাপিনেস দেটসাই গুড ফোর হেড দ্যাট টাইম হ্যাপিনসে নো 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 স্যাডনেস ইউর গুড ফোর হিট দসে বট হাই প্লিজ এক্সপ্লেন মি দ হ্যাপিনসে বিকোজ অফ রিজন ওভরিবডি গেটস মি দেট দেয়ার ক্রিয়েটর দে ফোরগেট দেয়ার অন গেট ইউ দ্যাট টেম দে রিম্বর দেয়ার ক্রিয়েটর মূর অ্যান্ড মূর অগে অ্যান্ড অগে সো উই নীড সাম টাইম সেটনেস দেট টাইম জাস্ট বিকোজ অফ আল্লাহ রিমাইন্ড ফোর আল্লাহ থ্যাংক ইউ সো মচ হ্যাভ এ গুড ডে ওকে নো মো টুডে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক